Welcome back to Science Point Digital School. আশা করি প্রত্যেকে ভালো আছো। আমরা আজকের ক্লাসে আলোচনা করব তড়িৎ আধান, অর্থাৎ তড়িৎ আধান বা electric charge সম্পর্কে ডিটেলসে আজকের এই ক্লাসে তোমরা জানতে পারবে। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলো নিয়েও আমি আলোচনা করব। তো তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। প্রথমে আমরা জানবো যে তড়িৎ আধান কি। তড়িৎ আধান হচ্ছে পদার্থের এটি একটা বিশেষ ধর্ম, যে ধর্মের জন্য দুটো কণার মধ্যে তড়িৎ আকর্ষণ বা বিকর্ষণ বল ক্রিয়া করে, তাকেই বলা হচ্ছে তড়িৎ আধান। মনে করো দুটো পদার্থ রয়েছে, এটা একটা পদার্থ, এটা একটা পদার্থ। এবার স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছ এরা কোনো রকম আকর্ষণ করছে না, তাই তো? তো তার কারণ কি, এদের মধ্যে কোনো তড়িৎ আধান নেই। যদি এদের মধ্যে তড়িৎ আধান থাকতো তাহলে কিন্তু এদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ হতো। আমরা দেখব যে কোন ধরনের আধান থাকলে আকর্ষণ হয় বা কীরকম আধান থাকলে বিকর্ষণ হয়, সেটা আমরা দেখব। তাহলে এটুকু বোঝা গেল যে আধান হচ্ছে একটি বিশেষ ধর্ম, যার জন্য দুটো পদার্থ পরস্পর আকর্ষণ করতে পারে অথবা পরস্পর বিকর্ষণ করতে পারে। এবার আসছি এই আধান সম্পর্কে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো তোমাদের অবশ্যই জেনে রাখা উচিত, কারণ এখান থেকে বিভিন্ন রকমের কিন্তু প্রশ্ন আসে। যেমন হচ্ছে প্রথম পয়েন্ট, তড়িৎ আধান একটি স্কেলার রাশি। তড়িৎ আধান এটা একটি স্কেলার রাশি। আসতেই পারে কোশ্চেন যে তড়িৎ আধান স্কেলার না ভেক্টর রাশি। তো সুতরাং তোমরা কিন্তু অবশ্যই বলবে যে তড়িৎ আধান একটি স্কেলার রাশি। এরপরে 2 নম্বর পয়েন্ট আমরা দেখব যে তড়িৎ আধান দুই প্রকার হয়, একটি ধনাত্মক একটি ঋণাত্মক। অর্থাৎ এক ধরনের তড়িৎ আধান হয় যেটাকে আমরা বলি পজিটিভ চার্জ, আর এক প্রকারের হয় যেটাকে আমরা বলি নেগেটিভ চার্জ। তাহলে তড়িৎ আধান এটা দুই প্রকার হয়, একটা হচ্ছে পজিটিভ চার্জ আর একটা হলো নেগেটিভ চার্জ। ওকে, আচ্ছা, এবারে আসছি পরবর্তী পয়েন্ট। এটা আমাদের মনে রাখতে হবে যে একটি ইলেকট্রনের তড়িৎ আধানের মান, এটা হচ্ছে কোনো বস্তুর মধ্যে যে আধান রয়েছে তার তো একটি একক থাকে, সেই এককটা হচ্ছে একটা ইলেকট্রনের আধানের মান হচ্ছে একটি পদার্থের তড়িৎ আধানের একক, এবং তার মান কত? -1.6 × 10⁻¹৯ কুলম্ব। মাইনাস সাইনটা প্রথমে আছে কারণ হচ্ছে ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক, এই কারণেই মাইনাস সিম্বলটা রয়েছে, ঠিক আছে? তাহলে একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে -1.6 × 10⁻¹৯ কুলম্ব।
এরপরে নেক্সট পয়েন্ট আমরা পড়ব এর একক কি। যে কোনো একটি ভৌত রাশি তোমরা পড়বে তখন সেই ভৌত রাশিটার কিন্তু একক করার অবশ্যই দরকার আছে। তো তড়িৎ আধানের একক হচ্ছে সিজিএস পদ্ধতিতে স্ট্যাট কুলম, বা আমরা এটাকে ইএসইউ বলি, স্ট্যাট কুলম বা ইএসইউ। আর এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক হচ্ছে কুলম, এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কুলম। এবং এককের পাশাপাশি আমরা দেখব যে তড়িৎ আধানের মাত্রা কী হবে। তড়িৎ আধানের মাত্রা কী হবে? দেখো, আধান মানে হচ্ছে অ্যাকচুয়ালি আধান মানে হচ্ছে আমরা আধানকে যদি কিউ লিখি তাহলে কিউ সমান হচ্ছে I into T, অর্থাৎ কারেন্ট ইন্টু সময়। তাহলে কারেন্টের মাত্রা কী হবে? কারেন্টের মাত্রা তো আই, এটা হচ্ছে কারেন্ট একটি মৌলিক রাশি, ঠিক আছে, কারেন্ট হচ্ছে একটি মৌলিক রাশি, তাহলে কারেন্টের মাত্রা হবে আই, এবং টি মানে সময়ের মাত্রা ক্যাপিটাল টি, তাই এর মাত্রা হচ্ছে I into T. আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই কুলম এসআই পদ্ধতিতে একক আর সিজিএস এ ইএসইউ, এদের মধ্যে একটা রিলেশন আছে। রিলেশনটা হচ্ছে 1 coulomb is equal to 3 into 10 to the power minus 9, 3 into 10 to the power minus 9 ESU। তো এই বিষয়গুলো আমরা তড়িৎ আধান সম্পর্কে মনে রাখবো। এছাড়া আরও কিছু বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে তড়িৎ আধান যদি একই রকমের আধান হয়, দুটো যদি একই প্রকৃতির আধান হয়, মানে দুটোই যদি ধনাত্মক আধান হয়, তাহলে পরস্পরকে বিকর্ষণ করবে। মনে করো এই একটা পজিটিভ আধান আর এই একটা পজিটিভ আধান, এরকম যদি দুটো একই রকমের আধান হয় তাহলে পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে। আবার মনে করো এটা একটা নেগেটিভ আধান, আবার এটা একটা নেগেটিভ আধান, তাই দুটোই নেগেটিভ আধান, এই ক্ষেত্রেও কিন্তু এরা পরস্পরকে বিকর্ষণ করবে। আবার যদি একটা পজিটিভ আধান হয় আর একটা নেগেটিভ আধান হয়, তাহলে এরা আবার পরস্পরকে আকর্ষণ করবে। তাহলে দুটো যদি একই জাতীয় আধান হয় তাহলে পরস্পরকে বিকর্ষণ করবে, আর যদি বিপরীত আধান হয় তাহলে পরস্পরকে আকর্ষণ করবে। ঠিক আছে, সম আধান বিকর্ষণ করে, বিপরীত আধান আকর্ষণ করে। ওকে, এবারে যেটা পড়বো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস বা টপিক, কারণ তড়িৎ আধান থেকে এই টপিকের ওপরে শুধুমাত্র মাধ্যমিক লেভেলে নয়, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, যেমন ধরো নিট বা নিটের মতো এক্সাম বা জেন পাসের মতো এক্সাম, এই ধরনের পরীক্ষায় কিন্তু এই যে আমরা এবার যে টপিকটা পড়বো সেখান থেকে কিন্তু কোশ্চেন আসে। তো এই টপিকটা কি আছে দেখো, তড়িৎ আধানের কোয়ান্টায়ন বা কোয়ান্টাইজেশন অফ electric charge. এটা কি জিনিস?
এটা হচ্ছে প্রকৃতির মধ্যে যে ধনাত্মক বা ঋণাত্মক যাই আধান থাক না কেন, মনে করো কোনো একটা বস্তুর মধ্যে কোনো একটা পরিমাণ আধান আছে, সেটা ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে। তো এই আধানটা কিন্তু যে কোনো মানের হতে পারে না, এটা অবশ্যই সবসময় একটা ইলেকট্রনের চার্জ, এটাকে আমরা মৌলিক ধরে নিই 1.6 × 10⁻¹৯ কুলম্ব। এবার যে কোনো পদার্থেরই চার্জ হোক না কেন, সেটা হচ্ছে এই যে 1.6 × 10⁻¹৯ কুলম্ব আমি লিখলাম, এর পূর্ণ সংখ্যার গুণিতক হবে। অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি যে কোনো পদার্থের চার্জ কিউ সমান N E plus minus N E. Okay, যদি সেটা ধনাত্মক আধান হয় তাহলে প্লাস, ঋণাত্মক আধান হলে আমরা মাইনাস বসাবো। তাহলে সেটা কত না টোটাল যে চার্জটা হবে এই এন এর যে ভ্যালুটা, এই এন এর ভ্যালুটা কিন্তু একটি পূর্ণ সংখ্যার সরল গুণিতক, মানে এন is equal to 1 অথবা 2 অথবা 3 এরকম যে কোনো পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে? ভগ্নাংশ হবে না, এন এর মান মনে করো 0.5 বা 0.3 এরকম হবে না। তাহলে এন ইন্টু ই, এইভাবে কিন্তু আমরা কোনো পদার্থের আধানকে বোঝাই। এটাকেই বলা হচ্ছে আধানের কোয়ান্টায়ন বা quantization theory of electric charge. একটা এক্সাম্পল আমরা এখানে রেখেছি, যেমন ধরো বলা হলো যে কোনো একটি পদার্থের মধ্যে আধান আছে কত, -1 কুলম্ব, -1 কুলম্ব আধান আছে। তাহলে এবার বলা হলো যে তাহলে ইলেকট্রনের সংখ্যা কত হবে। তাহলে কি করবে, ইলেকট্রনের সংখ্যা কত হবে, আমরা জানি এখানে কিউ এর ভ্যালু হচ্ছে 1 কুলম্ব। আমি মাইনাস সিম্বলটা নিলাম না, শুধুমাত্র ভ্যালুটা নিচ্ছি। কিউটা কত, 1 কুলম্ব। আর ই এর ভ্যালু আমাদের অবশ্যই জানা থাকবে, সেটা হচ্ছে 1.6 × 10⁻¹৯। এখন আমাদের সংখ্যা বের করতে হবে, সংখ্যাটা কত হবে? দেখো এই যে সূত্রটা আমরা লিখেছি কিউ সমান এন ই, তো এখান থেকে এন সমান কিউ বাই ই, কিউ এর মান 1 আর ই এর মান 1.6 × 10⁻¹৯, এটা বসিয়ে যদি ক্যালকুলেশন করো তাহলে ক্যালকুলেশন করে আসবে যেটা 6.25 × 10⁻¹৮, অর্থাৎ এত সংখ্যক কিন্তু তার মধ্যে আধান আছে। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা এবং এখান থেকে তোমার আরও কিছু কোয়েশ্চেন আসে, যে কোয়েশ্চেনগুলো আমি পরে আলোচনা করছি। এই আধানের কোয়ান্টায়ন যে থিওরি রয়েছে এখান থেকে আরও কী কী কোয়েশ্চেন আসতে পারে আমি টোটাল ক্লাসের শেষে সেই কোয়েশ্চেনগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এবারে আমরা যাব এবার আমাদের নেক্সট টপিকে। তো এবারে পড়বো আমরা তড়িৎ, স্থির তড়িৎ শ্রেণী। এই স্থির তড়িৎ শ্রেণীটা কি সেটা আগে জানবো, বা এটা তড়িৎ শ্রেণীটা জানবো, তার আগে আমাদের জানা দরকার যে এটা আমরা পড়বো কেন, এরকম একটা শ্রেণী কেন পড়বো। তার কারণ হচ্ছে কেন পড়বো সেইটা দেখতে গেলে আমি একটা এক্সাম্পল দিই, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে তোমাদের। মনে করো তুমি একটা কাঁচ নিয়েছো, একটি কাঁচ নিয়েছো, আর তার সঙ্গে তুমি রেশম নিলে, কাঁচের সঙ্গে রেশম নিলে। এবার এই দুটো বস্তুকে তুমি কি করলে না, একটার সঙ্গে আরেকটা ঘষলে, কাঁচের সঙ্গে রেশম দিয়ে ঘষলে। এবার প্রশ্ন হচ্ছে এর মধ্যে একজন হবে পজিটিভ আর একজন হবে নেগেটিভ। এবার আমি জানি না কে পজিটিভ হবে আর কে নেগেটিভ হবে, এটা আমি জানি না। তো এইটা আমরা জানতে পারবো যদি আমরা ওই তড়িৎ রাসায়নিক শ্রেণীটা জানি। তো আমরা আর একবার এবার তড়িৎ রাসায়নিক শ্রেণীটা একটু দেখে নিই। এই যে শ্রেণীটা রয়েছে, এই শ্রেণীতে দেখো পরপর যে পদার্থগুলোর নাম লেখা আছে 1 2 করে পরপর পদার্থগুলোর নাম লেখা আছে 12 পর্যন্ত। এদের মধ্যে প্রথমে যে থাকবে সে যে কোনো জায়গা থেকে তুমি দুটো নিতে পারো। যেমন আমি নিয়েছিলাম কি কাঁচ নিয়েছিলাম আর এখানে রেশম নিয়েছিলাম। তাহলে যে দুটো পদার্থ নিয়ে আমরা ঘষি তার মধ্যে এই শ্রেণীতে যে আগে থাকবে সে পজিটিভ হবে। তাহলে এখানে কাঁচ এবং রেশমের মধ্যে যখন আমরা ঘষছি তার মানে বুঝতেই পারছো কাঁচ হবে পজিটিভ আর রেশম হবে নেগেটিভ। এখন প্রশ্নটা ঘুরিয়ে হয়তো প্রশ্নটা অন্যরকম করলো, বলো এবোনাইট দিয়ে রেশমকে ঘষা হলো, তাহলে কি হবে? এখন এবোনাইট দেখো 8 নম্বরে আছে, রেশম আছে 4 নম্বরে, তা রেশম অবশ্যই শ্রেণীতে আগে আছে। সুতরাং যখন রেশম আর এবোনাইট ঘষা হবে তখন কিন্তু রেশম হবে পজিটিভ আর এবোনাইট হবে নেগেটিভ। অর্থাৎ এটাই হচ্ছে এই শ্রেণীর একটি গুরুত্ব। যেমন ধরো সেলুলয়েডের চিরুনি, তো সেলুলয়েড চিরুনি এটা একদম 12 নম্বর, তার মানে বুঝতেই পারছো সেলুলয়েড দিয়ে আমরা যাকেই ঘষি না কেন সেলুলয়েড কিন্তু অলওয়েজ কী হবে, নেগেটিভ হবে, কারণ সব থেকে নিচে তো ও আছে, ওর ওপরে সবাই আছে, তাই সেলুলয়েড সবসময় কী হবে, নেগেটিভ হবে। আর একটা জিনিস দেখো পশম, পশম একদম সবার উপরে রয়েছে, তার মানে তুমি পশম দিয়ে যাকেই ঘষো না কেন পশম কিন্তু সবসময় পজিটিভ হবে। তাই যে কোশ্চেনটা দেয়, মানে এরকম ধরো দুটো পদার্থ দিয়ে একটা কোশ্চেন করলো যে পশমের সঙ্গে যে কোনো একটা দিল অথবা সেলুলয়েডের সঙ্গে যে কোনো একটা দিল, এইটা এই কারণেই দেয় যে এই যে সিরিজটা সেটা তো মনে রাখা একটুখানি কঠিন হয়ে যায়। চেষ্টা করলে মনে আমরা রাখতেই পারি, অবশ্যই মনে রাখতে হবে, কারণ যে কোনো দুটো দিলে আমাদের এই সিরিজ মনে না থাকলে আমরা অ্যান্সারটা করতে পারবো না। কিন্তু যাতে কোশ্চেনটা অ্যান্সারটা করা যায় তাই জন্য কিন্তু যে পদার্থ দুটো দেয় তার মধ্যে একটা পশম থাকে আর যে কোনো একটা থাকতে পারে, তাহলে পশম মানেই বুঝতেই পারছো পশম পজিটিভ হবে সবসময় আর বাকিটা নেগেটিভ হবে। ধরো বলা হলো পশম দিয়ে মানব দেহকে ঘষা হলো, তাহলে কি হবে, পশম হবে পজিটিভ আর মানব দেহ হবে নেগেটিভ। আবার সেলুলয়েডের একটা চিরুনি দিয়ে মানব দেহকে ঘষা হলো, তাহলে সেলুলয়েড হবে নেগেটিভ, মানব দেহ হবে পজিটিভ। সুতরাং আমাদের যদি পশম দেওয়া থাকে একটা, তাহলে আর সিরিজ মনে রাখার দরকার নেই, পশম সবসময় পজিটিভ হবে। আর সেলুলয়েডও যদি দেওয়া থাকে সেলুলয়েড সবসময় নেগেটিভ হবে। সুতরাং এক্ষেত্রে সিরিজ মনে রাখার দরকার পড়বে না, কিন্তু যদি অন্য দুটো দিয়ে দেয় তখন কিন্তু সিরিজটা মনে না রাখলে কে আগে আছে কে পরে আছে আমরা কিন্তু ঠিক করে বলতে পারবো না। ওকে, তো এটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের থিওরিটিক্যাল বিষয়। এবার এখান থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো হচ্ছে, যেমন ধরো আমি আধানের কোয়ান্টায়ন বা প্রথম যে টপিক স্লাইডটা ছিল, প্রথম স্লাইডটাকে আমি আরেকবার নিয়ে আসি। প্রথম যে স্লাইডটা ছিল আমাদের, এই যে স্লাইডটা, তোমরা এটাকে স্ক্রিনশট করে রাখতে পারো। এখান থেকে আসতে পারে যে আধান স্কেলার রাশি না ভেক্টর রাশি, তারপর আধান কত প্রকার কি কি হয়, একটা ইলেকট্রনের আধানের মান কত হয়, সিজিএস পদ্ধতিতে আধানের একক কি, এসআই পদ্ধতিতে আধানের একক কি, আধানের মাত্রা কি বা আধানের মাত্রীয় সংকেত কি, তারপরে সিজিএস এবং এসআই পদ্ধতিতে আধানের যে রিলেশন সেটা লেখো, বা এক কুলম সমান কত ইএসইউ সেটা লেখো। এই ধরনের কোশ্চেনগুলো থাকতে পারে। আমাদের দ্বিতীয় স্লাইডটা যেটা ছিল এইটা, এখান থেকে এই যে কিউ সমান এনই, এখান থেকে কিন্তু কোশ্চেন, তো একটা কোশ্চেন আমি এখানে বলেই দিয়েছি। এছাড়া ধরো কোশ্চেন আসতে পারে যে এরকম কোশ্চেন আসলো যে হয়তো বলা হলো যে কোনো একটি বস্তুর আধান নিচের কোনটি হতে পারে না, ধরো চারটে অপশান দিয়ে দিল। অপশান নিয়ে বললো যে 5.6 into 10 to the power minus 20, তারপরে হয়তো বললো যে 4.8 into 10 to the power minus 15, তারপরে হয়তো বললো যে 8.0 into 10 to the power minus 19, বা হয়তো আর একটা কোশ্চেন করলো যে 3.2 into 10 to the power minus 18। এবার বলা হলো যে কোনটি সম্ভব নয়। এখন এই টু the পাওয়ারটা দেখে আমার লাভ নেই, আমরা যেটা দেখব সেটা হচ্ছে সামনে যেটা আছে, হ্যাঁ, এইটা আমাদের দেখতে হবে যে 1.6 এর গুণিতক আকারে আছে কোনটা, যেটা থাকবে সেটাই হবে। দেখো 16 দোকানে 32, অর্থাৎ এইটা সম্ভব, 5 16 80 এটা সম্ভব, 3 16 48 এটা সম্ভব। তাহলে সম্ভব নয় কোনটা? এইটা, অর্থাৎ 5.6 এটা কিন্তু সম্ভব নয়। তাহলে এই ধরনের কোশ্চেনও কিন্তু তোমাদের আসতে পারে। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি একটু লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, দেখা হবে পরের ভিডিওতে পরের নতুন টপিক নিয়ে।